তে যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সুরা বারো মাসে তাহলে কয় সূরা বারো সুরা প্রতি সপ্তাহে আপডেট নেবেন খোঁজ খবর নেবেন কয় কয়েক কয় আয়াত হইলো তোমার স্ত্রীর খোঁজ খবর নেবেন সন্তানের খোঁজ খবর নেবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তালোয়াত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেল করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তালোয়াত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তালোয়াত করে শোনায় আপনার ছেলেমেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে যে সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাব্বুরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন তেল করবেন ঘরে শান্তি নাই কারণ কোরআন তেলাওয়াত নাই তো কোরআনের তেলাওয়াত তো নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সাঃ বলেছেন সহিহ মুসলিমের হাদিস লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রেখো না ফা ইন্নাস শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়ে ஏজন ঘর উদ্বোধনের সময় কোন সূরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন আওয়াজ করে পড়েন কোন নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সূরা পড়বেন সূরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরাউ সূরাতুল বাকারা তোমরা সূরায়ে বাকারা তেলাওয়াত করো ফা ইননা আখধাহা বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহ তালা ওই ঘরটায় বরকত দেয় ওয়া তার কাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না সে খালি আফসুস করে বাতালা কোন জিন কোন পেতনি কোন ব্ল্যাক ম্যাজিক কোন জাদু টুনা বান ওই ঘরের কোন সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারা একটা আয়াত আছে কোরআনে সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাঃ বললেন মান যারা আয়াতুল কুরসি দুবুরাকুল্লি সালাতিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তেলাওয়াত করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দিই মোনাজাত হাত তোলেন আল্লাহ আমিন হাত তোলেন হাত তুলেন